তৃণমূলের প্রতিষ্ঠা দিবস পালন করা হলো মাথাভাঙ্গার নয়ারহাটে। এদিন মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের নয়ারহাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে তৃণমূলের আঠাশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে দলীয় পতাকা উত্তোলন করেন দলীয় কর্মী সমর্থকরা। পাশাপাশি মনীষীদের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য প্রদান এবং কেক কেটে মহাসাড়ম্বরে এই দিনটিকে পালন করেন নয়ারহাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মীরা। দলীয় পতাকা উত্তোলন, পুষ্পার্ঘ্য অর্পণ এবং কেক কাটার শেষে নয়ারহাট বাজারে মিছিলের মধ্য দিয়ে কর্মসূচির সমাপ্তি ঘটে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন নয়ারহাট গ্রাম পঞ্চায়েত প্রধান মাম্পি বর্মন, মাথাভাঙ্গা এক নং পঞ্চায়েত সমিতির সদস্য হেমন্ত বর্মন, নয়ারহাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি হিমাদ্রি রায় বর্মা, চেয়ারম্যান রিন্টু হক প্রধান, কোর কমিটির সদস্য আলিয়ার রহমান, লালচন্দ বর্মন সহ দলের অন্যান্য কর্মী সমর্থকরা।
যোগ দিন, যোগ দিন,
যোগ দিন, যোগ দিন,
যোগ দিন, যোগ দিন। হাসে কেন?
লড়াই করে বাঁচতে চাই।
ঠাই নাই, ঠাই নাই।
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। সাম্প্রদায়িক বিজেপি ঠাই নাই,
ঠাই নাই, ঠাই নাই।
মজবুত করতে পারি, এই আশা এবং ভরসা আমাদের এই নয়ারহাট অঞ্চলের প্রত্যেক কর্মীদের মধ্যে রয়েছে এবং আশা করি আপনারাও সহযোগিতা করবেন আগামী দিন, যাতে আরও দলটা কীভাবে শ্রীবৃদ্ধি ঘটানো যায় এবং নয়ারহাটের উন্নয়ন থেকে শুরু করে নয়ারহাটের দলীয় কার্যক্রম থেকে শুরু করে নয়ারহাটের মিটিং মিছিল থেকে শুরু করে এবং সাধারণ মানুষের সঙ্গে ওতপ্রোতভাবে সম্পর্ক রেখে আমরা যাতে দলটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি, এই আশা, এই ভরসা আপনাদের কাছে আমাদের রইল। যাই হোক, আজকে এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.